নমস্কার, আপনারা দেখছেন সোয়ান নিউজ 24। আমরা উপস্থিত হয়েছি এই মুহূর্তে জেলা সমাহর্তাকরণের অফিসের কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটি, এইখানে দীর্ঘদিন ধরে বেশ কিছু দোকানপাট বেআইনিভাবে চলছিল, সেগুলোকে পরবর্তীতে কিছুদিন আগে উচ্ছেদ করা হয় এবং এই জায়গাটাকে ফাঁকা করে দেওয়া হয়। সেই থেকে বেশ কিছুদিন পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। এখন এখানে কাজ চলছে। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে সুন্দরভাবে সীমানা করে, আপনারা দেখতে থাকুন, এখান থেকে সীমানা করে অ্যাডিশনাল এসপির বাংলো ছাড়িয়ে, এসপি বাংলো ছাড়িয়ে সোজা সার্কিট হাউসের শেষ মাথায় আমরা দেখতে পাচ্ছি দুই দিকেই ঘিরে দেওয়া হয়েছে রাস্তা থেকে, পথচারীদের নিরাপত্তার কথা ভেবে এখানে ফুটপাথের ব্যবস্থা করা হচ্ছে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এতদিন ধরে এইখানে চলছিল রাস্তা দখল করে বেআইনি বিভিন্ন রকমের দোকানপাট, সেগুলোকে উচ্ছেদ করা হয়েছে এবং এখন এখানে নির্মাণ কাজ চলছে। উপস্থিত আমরা দেখতে পাচ্ছি নির্মাণ কাজ চলছে এবং সীমানা করে দেওয়া হয়েছে। এই সীমানায় মিস্ত্রিরা বিভিন্ন রকমের তাদের যন্ত্রপাতি নিয়ে এখানে কাজ শুরু করে দিয়েছেন এবং তাদের মুখ থেকে জানা গেল খুব তাড়াতাড়ি এই জায়গাটাকে কার্যকরী করা হবে। এবং সাধারণ মানুষের যেমন বলছেন যে দোকানপাট উচ্ছেদ হয়েছে, কিন্তু তার পাশাপাশি এটাও ঠিক দোকানপাট এখান থেকে তো বেআইনিভাবে উচ্ছেদ মানে করা হয়নি, অর্থাৎ যারা বসেছিলেন তারা বেআইনি দখলদারি ছিলেন, তাদের উচ্ছেদ করা হয়েছে সঙ্গত কারণেই। এবং এখানে পথচারীদের যাতে নিরাপত্তায় এবং ঠিকঠাকভাবে চলতে পারেন, কেননা এখানে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতেই পারে, মানে দুর্ঘটনাপ্রবণ এলাকা, তাই জন্য এই ব্যবস্থা করা হয়েছে। এবং সাধারণ মানুষের প্রতিক্রিয়া পাওয়া গেছে বেশ কিছু মানুষের যে না, এই বিষয়টা খুব ভালো হয়েছে এবং তারা সমর্থন করেছেন। নমস্কার, সোয়ান নিউজ 24-এর তরফে আমি পার্থ সারথী।